Hello friends, welcome back to my another vlog. তো বিকেলবেলায় ঘুম থেকে উঠে দেখো যেই তেঁতুলগুলো রোদে দিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেইগুলো আমি এখন কাটতে বসেছি। কাটতে মানে ওর বিচেগুলোকে কেটে বার করে নিতে হবে, আর যে সিডটা থাকে সেটাকেও কেটে ফেলতে হবে। তো এইভাবেই সব তেঁতুলগুলোকে বার করতে হবে বিচেগুলো। আর এখন আমি কিছুটা করে রাখবো, সবগুলো তো একসাথে করা যাবে না, তাই এই যে এগুলো কাটতে বসে গেছি এখন সন্ধ্যাবেলা করে। এখন ওইগুলো গুছিয়ে রেখে আর আমি একটু ধূপ দিয়ে দিচ্ছি ঘরে, যেহেতু সন্ধে হয়ে গেছে। মা সন্ধে দেখায়, তাও আমি আমার ঘরে একটা করে ধূপ জ্বেলে দিই। আর তোমাদের দাদাভাই গিয়েছিল ঘাটালে, বলেছিলাম পোস্ত কিনতে, এই যে 250 পোস্ত কিনে এনেছে আর একটু সাদা তেল কিনে এনেছে। আমাদের তিল খেতে সবাই খুব পছন্দ করে তাই। আর এই যে একটু বেসন করেছি, আর সকালবেলার আলু ভাজা ছিল, তো এই যে এখানে এটাই করেছিলাম বেসন, আর রুটিও হয়ে গেছে, রুটিও করে নিয়েছি। এই তেঁতুলটা এই যে ছাড়িয়েছি, এখানে রেখেছি। তো রাত্রিবেলা এই যে ওর বাবা খেতে বসেছিল, তখন এই যে কী কথা বলছিল দুজনে জানি না, ও আবার রেগে ছুটে পালিয়ে গেল। তো ভিডিওটা আবার আমি সকালবেলা থেকে করছি, রাতে আর কন্টিনিউ করা হয়নি। তাই এই যে সকালবেলা উঠে আগে রান্নাঘরের জানালাটা খুলে দিলাম, তারপর ফ্রিজ থেকে মাছটা বার করে রাখলাম, নাহলে বরফ কাটতে প্রচুর দেরি হয়, তাই মাছটাই আগে ভিজিয়ে রেখে দিলাম। তারপর চলে গেলাম সেই ঘরেতে। সেই ঘরে গিয়ে জানালা খুলে আর দুদিকের জানালাই খুলে দিলাম, নিচের জানলাগুলো আর খুলিনি, কারণ রাস্তার ধারে আর রোদ্দুরও প্রচুর আছে তাই। তারপর বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, যদিও এই ঘরে কিছুই হয়নি, তাও ওই যে ছেলেটা মাঝে মাঝে পড়তে টড়তে বসে, তো এরকম নোংরা করে রাখে। আর দেখতেই পাচ্ছ এই যে খাটের তলায় আলুগুলো ঢালা আছে, তো আলুগুলো ঢালবার জায়গা ছিল না, তাই এই ঘরেই এইভাবে খাটের তলায় বিছিয়ে রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। আর বিছানাটা এখন আমি একটু ভালো করে গুছিয়ে রেখে তারপর সেই দিকে যাব, মানে দুয়ার টোয়ার ঝাঁট দেওয়া, তারপর জল ভরা সব কিছুই তো থাকে, বাসি পাট তো এখনও কিছুই সারা হয়নি, তাই বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি আগেই। তারপর চলে এসেছি এইখানে, দুয়ারটা ঝাঁট দিয়ে নিয়েছি, আর দুয়ার তারপর উনান শালটা ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, আর খামারটাও একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর খামারটা তো প্রচুর ধুলো, তাও উপরের উপরের একটু পাতাগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি, নাহলে তো একটু বেশিই নোংরা লাগে দেখতে, তাই।
এখনও লাতা দেওয়া আর ঘর মোছা কিছুই হয়নি, তো ভাবলাম আগে ঝাঁটটা দিয়ে দিই, তারপরে এগুলো সেরে নেব। টেবিলটা যেহেতু ওই মাটির দেওয়ালের গা দিয়ে রয়েছে, তাই প্রচুর ধুলো পড়ে ওইখানটা থেকে টেবিলটার ওপর। তার জন্য এগুলো এক নামিয়ে টেবিলটা একটু ভালো করে আমি মুছে নেব। খালি বোতলও আছে, আবার ভর্তি বোতলও আছে, তো সবগুলো আগে নামিয়ে আর একটা ভিজে কোনো কিছু ন্যাংরাই করে টেবিলটা একটু মুছে নিচ্ছি ভালো করে। এই মুছবো, আবার এক্ষুনি নোংরা হয়ে যায়, যেহেতু এইখানটা মাটির দেওয়াল, তাই আর টেবিলটা ওইখানটা করেই রেখেছি একটা সাইড করে, যাতে যাতায়াতেরও কোনো অসুবিধে না হয়। যেহেতু ছোটো ছেলের ঘর একটু বেশি তো বদমাইশি করে, তাই সব কিছু একটা সাইড করেই রাখতে হয় গুছিয়ে। একটু ভালো করে মুছে যেগুলো ভর্তি বোতল সেগুলো আবার একটু গুছিয়ে ওইখানে রেখে দিলাম, আর খালি বোতলগুলো আবার ভরে নেব। তো এই যে জামা কাপড়গুলো এখানে মেলা ছিল, কাপড় নেই, ওই তোমাদের দাদাভাইয়ের জামা আর ছেলের জামা রয়েছে, তো সেইগুলো আবার আমি একটু গুছিয়ে নিচ্ছি। ওইগুলো শুকিয়ে গেছে, এত তাপ, এই যে টিন দেওয়া আছে দুয়ারে, তো টিনের এত তাপ, একটু ফাঁকে জলটা ঝরিয়ে এনে এইখানে মেলে দিলেই এগুলো পরের দিনকে শুকিয়ে যায়। তো দেখো এগুলো আমি আগের দিনে মিলেছিলাম, এখন কিন্তু ভালোভাবেই সবই শুকিয়ে গেছে। এমনকি জিন্সের যে মোটা প্যান্টটা মেলা আছে সেটাও শুদ্ধ শুকিয়ে গেছে। তো এগুলো এখন আমি পাট করে রেখে দেব। সকালবেলা উঠে আমাদের সাধারণত এইসব কাজই থাকে, একটু আধটু ঘরটর গুছিয়ে নেওয়া, আর কোথায় জামা কাপড় কাচা, মেলা, তোলা, তারপরে এই ঝাঁট দেওয়া, লাতা দেওয়া, ঘর মোছা, এগুলোই তো থাকে সকালবেলা। মেয়েদের বাসি কাজ বলতে তো এইগুলোই বোঝায়, তাই না? তো এখনও কেউ উঠেও নি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আর।